অনেক দিন আগে এক গ্রামে বাস করত এক ধূর্ত জমিদার। সে ছিল খুব বুদ্ধিমান মানুষ, তবে সে তার বুদ্ধিকে অসৎ কাজে ব্যয় করত। সে ভাবল, গ্রামের সব মানুষকে যদি একসাথে বোকা বানানো যায়। আচ্ছা চলো সেই গল্প শুনে আসি। সবাই মন দিয়ে শোনো, আমাদের প্রিয় জমিদার সাহেব এক নতুন খেলা ধরেছেন। যে এমন কথা বলবে যে কথা তিনি জীবনে কোনোদিন শোনেননি, তাকে তিনি দিবেন দশ লক্ষ টাকা। কিন্তু যদি শোনা কথা আবারও শোনাও, তাহলে কান কাটা যাবে। হায় হায়, কেমন খেলা রে বাবা! দশ লক্ষ টাকা! আমার ক্ষেত বাড়ির সময় একসাথে বিক্রি করলে ওই টাকার ধারে ঘেঁষতে পারবো না। অনেক মানুষ লোভে পড়ে জমিদারের কাছে আসলো সে বুদ্ধি পরীক্ষা দিতে, যে কথা তিনি কোনোদিন শুনেননি সে কথাটি শোনাতে। জমিদারের কাছে আসা প্রথম ব্যক্তি, বলো রে বাবু, শুনি দেখি নতুন কি কথা এনেছ যা আমি কোনোদিন শুনিনি। কাল রাতে ওই চারটা হাসছিল, এই কথা আমি আগেই শুনেছি। এই ধর তো বেটাকে, বেটার কানটা আস্ত করে কেটে দে তো। কাউ গোয়ালার বাড়িতে একটা গরুর পেট থেকে একটা এই শিয়াল বের হয়েছে, এই কথা তো আমি প্রতিদিন শুনি। ধর ধর বেটা, বেটা বেটার কানটা কেটে দে তো। একে একে সবাইকে জমিদার বোকা বানিয়ে তাদের কান কেটে দিল। এই গ্রামেই বাস করত এক বুদ্ধিমান মানুষ। সে ছিল সৎ এবং নিষ্ঠাবান। বেশিরভাগ গ্রামবাসীকে কান কাটা দেখে সে একজনকে জিজ্ঞেস করল, আর গ্রামের সব মানুষের কান কাটা কেন? আর বলো না ভাই, এ জমিদার সাহেব খুব খারাপ লোক। সে সে বুদ্ধির মার পেঁচে ফেলে সে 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 বলল কি যে তাকে এমন একটা কথা যদি কেউ শোনাতে পারে যে কথা সে কোনো দিন শোনেনি, তবে সে তবে সে দশ লক্ষ টাকা পুরস্কার দেবে। আমরা তো ভাবলাম দশ লক্ষ টাকা কত টাকা, এই টাকা যদি পাই তবে আমাদের দুঃখ ঘুচবে। কিন্তু যে কথাই শোনাই না কেন জমিদার বলে যে সেই কথা সে আগেই শুনেছে। বুঝলাম তোমাদের দুঃখ। আচ্ছা চলো যাই, আমিও দেখি জমিদারের কত বুদ্ধি। জমিদার সাহেব, যে কথা আপনি কোনোদিন শোনেননি সেই কথা যদি শোনাতে পারে তবে আপনি দশ লক্ষ টাকা পুরস্কার দিবেন। হ্যাঁ রে বেটা, দিব বই কি, কিন্তু এটা নিশ্চয়ই শুনেছিস যে যদি আমাকে শোনা কথাই শোনায় তবে আমি কিন্তু তার কান কেটে দেই। আচ্ছা জমিদার সাহেব শুনুন তাহলে, আপনার বাবা মারা যাওয়ার আগে আমারে বলে গেছেন তিনি আমার বাবার কাছ থেকে দশ লক্ষ টাকা ধার নিয়েছিলেন। জমিদার এই কথা শুনে সাথে সাথে থতমত খেয়ে গেল। এই বেটা মিথ্যা কথা বলছে, আমি এই কথা কোনো দিন শুনিনি। আমার আমার বাবা এত ধনী মানুষ, তিনি কেন তোদের থেকে টাকা ধার নিতে যাবেন?
এক মুহূর্তে নিজের শর্ত মনে পড়ে চমকে উঠল জমিদার। সে ভাবল, আচ্ছা আমি যদি এ- যদি বলি যে এই কথা আমি শুনিনি, তবে সে তো দশ লক্ষ টাকা পেয়ে যাবে। না না, তা হতে দেয়া যাবে না। না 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 না, এ- শু- শু- শুনেছি শুনেছি। বুদ্ধিমান লোকটি হেসে বলল, তাহলে জমিদার সাহেব আপনার কথাই রাখুন, সুদ দেন আপনার বাবার করা ঋণ। জমিদার সাহেব ঘাবড়ে গিয়ে বলল, এ এ, না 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 না, আমি তো শুনিনি এই কথা। বুদ্ধিমান লোকটি আবার হেসে বলল, তাহলে জমিদার সাহেব পুরস্কার দিন। আপনি তো বলেছিলেন যে কথা আমি কোনো দিন শুনিনি, সে কথা যদি কেউ আমাকে শোনাতে পারে তাহলে সে পাবে দশ লক্ষ টাকা পুরস্কার। অনেকের তো কান কাটলেন, এবার একটু পুরস্কারের দিকেও খেয়াল রাখুন। আমার যে দশ লক্ষ টাকা চাই। ঠিক আছে রে, আমি হার মানলাম, এই নে দশ লক্ষ টাকা। জমিদার সাহেব, বুদ্ধি যদি অহংকারে লাগে তবে সে বুদ্ধি নিজের বিপদ ডেকে আনে। মানুষের বুদ্ধি বড় তখনই হয় যখন সে বুদ্ধি অন্য মানুষের উপকারে আসে।